কে কার পাশে দাঁড়ায় ভাই? এই যে মানুষগুলো ভাই, কি আপনারা হয়তো বা দেখছেন, কারণ এখন অনলাইনের যুগ, আপনারা ফেসবুকে কিংবা ইউটিউবে দেখতেছেন যে আসলে ভাই ওই ভাইয়েরা কত কষ্ট করতেছে ভাই। ভাই, আপনারা যদি এটা দেখে থাকেন তাদের ভিডিওগুলো, মানে এত একটা কষ্ট, মানে নিজের ঘরের মাঝে যদি, আপনার ঘরের মাঝে যদি পানি উঠে, আপনার কেমন লাগবে ভাই? আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। তো আমি মোহাম্মদ জাহিদ শেখ, আপনাদেরই ভাই। তো আজকে আমি এখন রাত, মোটামুটি রাত হয়ে গেছে, তো এখন আমি একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটি হলো যে আমাদের এই বাংলাদেশে, বিশেষ করে দক্ষিণ অঞ্চলে, আমরা শুনছি রেমাল নামে এক ঘূর্ণিঝড়। আসলে দক্ষিণ অঞ্চলে খুবই ভয়াবহ অবস্থা। আমি আসলে আমি তো ওইখানে যাই দেখতে পারি নাই, কিন্তু আমি ফেসবুকে, মোবাইলে যতটুকু আমি দেখতে পারছি, যতটুকু দেখে আমি বুঝতে পারছি। তা আসলে কি বলবো, এটা কি আল্লাহ তাআলার কি গজব না কি, এটা আসলে বুঝতে পারতেছি না। তো আসলে তাদের অবস্থা খুবই খারাপ, যা আমি মোবাইলে দেখলাম। আসলে মানে এমন এক অবস্থা হয়েছে যে এই যে দেখেন আপনারা স্ক্রিনে একটা আমি দেখাচ্ছি, এই স্ক্রিনে একটা আপনারা দেখেন। তো বাড়ির সামনে মানে জাল নিয়ে এক ভাই মানে মাছ ধরার জন্য নেমে গিয়েছে। মানে অবিশ্বাস্য কারবার, না আল্লাহ বুঝেন মানে কত পানি হয়েছে। আসলে কি ভাই, একটা জিনিস কি জানেন, এই যে আমি ভিডিও করলাম, ভিডিও কইরা ফেসবুকে আপলোড করলাম আর আপনারা দেখতেছেন ভাই, এটাই আসলে, এটা তোরই স্বাদ। মানে একটা ভিডিও করছি আর আপনারা দেখতেছেন, আর এটাই তোরই স্বাদ। না আমরা যে একটা মানে তাদের জন্য কিছু একটা মানে করার মতো ওই ক্ষমতা মানে আমাদের মানে থাকলেও আমরা করব না আর কি, এরকম আর কি। কারণ ভাই, কে কার পাশে দাঁড়ায় ভাই? এই যে মানুষগুলো ভাই, কি আপনারা হয়তো বা দেখছেন, কারণ এখন অনলাইনের যুগ, আপনারা ফেসবুকে কিংবা ইউটিউবে দেখতেছেন যে আসলে ভাই ওই ভাইয়েরা কত কষ্ট করতেছে ভাই। ভাই, আপনারা যদি এটা দেখে থাকেন তাদের ভিডিওগুলো, মানে এত একটা কষ্ট, মানে নিজের ঘরের মাঝে যদি, আপনার ঘরের মাঝে যদি পানি উঠে, আপনার কেমন লাগবে ভাই? ঠিক তেমনই ভাই, আমি দেখলাম একটা ভিডিওর মাঝে তাদের ঘরের পাশে মাছ ধরতে চলে গেছে ভাই। আল্লাহ বুঝেন কেমন পানি উঠছে ভাই। আমরা তাদের জন্য আমরা কিছু না করতে পারলেও আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন আল্লাহ তাআলা তাদেরকে খুব ভালোভাবে রাখে, খুব হেফাজতে রাখে। কারণ ভাই, এখন যে রেমাল যে ঘূর্ণিঝড়, ভাই, ঘূর্ণিঝড় তো বুঝি নেই, বিশেষ করে যারা নদীর পাশে আছে ভাই, আপনারা তো জানেন যে এই দক্ষিণ অঞ্চলে অনেক নদী, পদ্মা, ওদিকে অনেক বড় বড় নদী। তো নদীর পাশে যাদের বাড়িঘর পাশে আছে, নদীর পাশে আছে, তাদের কি অবস্থাটা ভাই? নিজের জন্মস্থান, নিজের বাপদাদার ভিটা, এগুলা যখন ভাসিয়ে নিয়ে যায়, বুকের ভিতর কেমন কষ্ট লাগে তাদের। ভাই, আপনি এটা অনুভব করে দেখেন। আমিও এই যে আপনাদের মাঝে যে ভিডিওটা করতেছি, আমিও বুঝতেছি। তো ভাই, তাদের জন্য আমাদের একটি চাওয়া, একটি পাওয়া, তো তাদের জন্য আমরা দোয়া করবো আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলার কাছে যেন তাদেরকে হেফাজত করে, আমাদের সবাইকে যেন হেফাজত করে, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব। তো ভাই, তাদের জন্য আমরা কিছু না দিতে পারলেও, আর যাদের যেরকম সামর্থ্য আছে ভাই, আপনারা তাদের জন্য আপনারা ওই সামর্থ্য অনুযায়ী আপনারা কিছু যদি দিতে চান, দিবেন। আর আমরা মহান আল্লাহ তাআলার কাছে সবাই দোয়া করব যেন আমাদের সবাইকে হেফাজত করে। আমিন। তো সকলে ভালো থাকবেন। আর ভাই, আমার এই ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন, যেন সবার মাঝে পৌঁছে যায়। আমার এই কথাগুলো শুনে আসলে মানুষ যে বুঝতে পারে যে আসলে তারা খুবই কষ্টে আছে। বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করে যাবেন, আর আমার পেজটি সকলে ফলো করে দিবেন। তো আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।